এই কামাল মাস্টার সাহেব তিনি চর গোবিন্দপুর দুলাই আহমদপুর আমিনপুর সুজানগর বাজার পাবনা থেকে এই খাদ্যটা বিক্রি করছেন আসসালামু আলাইকুম আ সম্মানিত খামারি ভাইরা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি মৃত্তিক অ্যাগ্রো ফিড মিল থেকে আর্মি থেকে মিল থেকে আজকে ছেড়ে যাওয়া যে গাড়িগুলো আছে তার মধ্যে আমরা এখন যে গাড়িটা দেখাচ্ছি আপনাদেরকে এই গাড়িটার গন্তব্যস্থল হল পাবনার সুজানগর সুজানগরের আমাদের যিনি সম্মানিত ডিলার তিনি হলেন ছবুরা আইন ডেয়ারি ফার্মের স্বত্বাধিকারী জনাব রফিকুল আলম ওরফে কামাল মাস্টার এই কামাল মাস্টার সাহেব তিনি চর গোবিন্দপুর দুলাই আহম্মদপুর আমিনপুর সুজানগর বাজার পাবনা থেকে এই খাদ্যটা বিক্রি করছেন তো আপনারা যারা এই আমিনপুর সোজানগর পাবনা থেকে এই খাদ্যটা নিতে চান চানৃত্তিকা আগ্রফিডের প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুষি জাতীয় এই গরুর খাদ্যটা আপনারা চাইলে এই আমাদের মাস্টার সাহেবের সঙ্গে যোগাযোগ করে মাল নিতে পারবেন আমরা তার দুইটা মোবাইল নাম্বার আমাদের কাছে সরবরাহ করেছেন সেই নাম্বার দুটো আপনাদেরকে আমরা একটু জানিয়ে দিচ্ছি জিরো ওয়ান সেভেন ওয়ান সেভেন জিরো ফোর টু সিক্স নাইন থ্রি এটা একটা নাম্বার আরও একটা নাম্বার জিরো ওয়ান সেভেন নাইন থ্রি টু এইট জিরো থ্রি ফোর ফাইভ এই দুইটা নাম্বারে আপনারা যোগাযোগ করে মৃত্তিকা অ্যাগ্রোফিডের যিনি সম্মানিত ডিলার আমাদের কামাল হোসেন মাস্টার সাহেব তার কাছ থেকে এই খাবারটা আপনারা সংগ্রহ করবেন আর আমরা মৃত্তিকা অ্যাগ্রোফিড থেকে সারা বাংলাদেশে ডিলার নিয়োগ চলছে সেই খবরটা আপনাদেরকে জানাচ্ছি যে মৃত্তিকা অ্যাগ্রোফিট বাংলাদেশের সকল অঞ্চলে ডিলারশিপ নিয়োগ করছে এবং ডিলারশিপের মাধ্যমে আপনারা যারা এই খাবারটা সংগ্রহ করতে চান বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের ভাইরা আপনারা চাইলে মেয়ে থেকে অ্যাগ্রোফিট কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে পারেন তাদের মোবাইল নাম্বারগুলো অনলাইনে রাখা আছে এবং সেখান থেকে আপনারা নাম্বারগুলো নিয়ে তাদের সঙ্গে কথা বলেন কথা বলে আপনি খামারি হিসেবে নিতে পারবেন বা আপনি একজন ব্যবসায়ী হিসেবেও নিতে পারবেন তো আপনাদের যেই ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করা বা খামার পরিচালনা করার জন্য যে খাদ্যের প্রয়োজন হয় বিপুল পরিমাণে সেই খাদ্যগুলো আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করে নিয়ে আপনারা আপনার নিজ নিজ গন্তব্যস্থলে নিতে পারেন আমরা যে যেমনটা দেখাচ্ছি ভিডিওতে ঠিক এভাবেই আপনার খাদ্যগুলো আমরা পৌঁছে দিচ্ছি বাংলাদেশের সকল অঞ্চলে তো আপনি চাইলে যে কোনো দিন যে কোনো সময় যোগাযোগ করতে পারেন তো আমরা একটু খাদ্যের বর্ণনায় আসি এখন খাদ্যগুলো বাংলাদেশের সকল অঞ্চলে যেহেতু আমাদের খামারি ভাইরা ইতিমধ্যেই পছন্দ করেছেন এবং তারা এই খাদ্যটার বিষয়ে যথেষ্ট গুরুত্ব দিচ্ছেন আর আমরাও চাচ্ছি যে আপনারা যারা এই খাদ্য খাওয়াতে চান আপনার পশুগুলোকে সেই খামারি ভাইয়েরা আপনারা এই খাদ্য সম্পর্কে একটু তথ্য জানেন আর আপনাদেরকে সেই তথ্যগুলো জানাচ্ছেন আব্দুল কাদের ভাই শুনে আসি তার কাছ থেকে দেখতে পাচ্ছেন ছোলা আমরা এখানে ইউজ করে থাকি এটা আপনার ছোলার দামটা তো বর্তমানে একটু আকাশ চম্বি তো এর মাঝখান থেকে আমাদের বাজারও নিয়ন্ত্রণ করতে হয় আবার অনেকের মধ্যে কনফিউশন আসতে পারে তিরিশ আইটেম দিয়ে এই বাজারে নিয়ন্ত্রণ করা কিভাবে সম্ভব হয় সেটাও সম্ভব যদি আপনি পাইকারি যদি মাল আপনি গাড়ি গাড়ি খরিদ করতে পারেন কেজিতে চার পাঁচ টাকা আপনি কমে কিনতে পারবেন সেক্ষেত্রে যদি আপনি কাস্টমারকে বা খামারিদেরকে ভালো কিছু দিতে চান আপনি দিতে পারবেন যাই যাক আমরা যেটা দেখাচ্ছি শুরুতে হচ্ছে মূলত ছোলা এখানে ছোলা প্রচুর পরিমাণে দেওয়া আছে ছোলাটা আর আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার নাম্বার ওয়ান গেল এবার দ্বিতীয় দ্বিতীয় দেওয়াতে একদম খেসারি খেসারির যে আস্ত যে ভাঙাগুলো আছে একদম গ্রেড টু যেটা সেটা এখানে আমরা ইউজ করি আচ্ছা তাহলে আমরা দ্বিতীয় দ্বিতীয় নাম্বার চলে গেল তৃতীয় দেওয়া হচ্ছে বুটের ডাল বুটের ডাল বলতে কি এখানে বিভিন্ন আপনার বেসিক এরিয়াগুলো দেখা যায় বিভিন্ন ডাউলের একটা মিশ্রণ থাকে বিভিন্ন ডাউলের হয়তো ডাস্ট যেটাই বলবো ডাস্ট সেগুলো হয়তো চালনা করার পরে একটা ফ্রেশ একটা জিনিস বেরোয় সেইটা দেওয়া হচ্ছে আচ্ছা আর চার নম্বরে যেটা আছে এটা আপনার মতো ভুট্টা ভুট্টা এখানে আমাদের প্রচুর পরিমাণে হিউজ ভুট্টা দেওয়া হয় টোন টোন এবং প্রিমিয়ার কোয়ালিটির যে ভুট্টা কোনো পোকা কাটা বা কোনো দানা কাটা সেটা নাই প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টাটা আমরা কিন্তু এখানে অল টাইম ইউজ করি এবং টোনকে টোন এক এক চালানে দেখা যায় আমাদের চোদ্দ থেকে পনেরো আমাদের শুধু ভুটটা এখানে ইউজ করি যার কারণে খাদ্যর গুণগত মানটা এখনো বলবৎ আছে এবং অনেক ভালো আছে জি তো যাক ভুট্টাটা আমরা কন্টিনিউয়াসলি ইউজ করতেছি ভুটটা এখানে যদি কেউ সিঙ্গেলি ভুটটা নিতে চায় গাড়ি ধরে নিতে পারবে কারণ খুচরা দেওয়া ঝামেলা হয় আমরা যখন মালগুলো কিনি স্কেল করে টন হিসেবে আসে বাইশ টোন চব্বিশ টনের গাড়ি আসে আপনি চাইলে আমাদের কাছ থেকে ভুট্টাটাও কেউ কালেকশন করতে পারেন জি আর পাঁচ নাম্বারে যেটা আছে সেটা হচ্ছে আমরা ডাবলি ডাবির যে ডাউল আছে এটা কিন্তু গ্রেড ওয়ান দেওয়া সম্ভব না এটা দেখা যাচ্ছে ওখান থেকে কালেকশন করি ডাবলির ডাউল তারপরে আছে জব জবটাও এখন আকাশ সমী এটা আসলে আমরা কোনো চালানে পাচ্ছি দিতে কোন চালানে দিতে পারতেছি না এটা অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না যদি পাইতাম আমরা কিছু হলো ওইখানে শো করতাম তবুও আবার কিছু পাইছি আমরা সেগুলো এখানে ইউজ করছি কিছু কিছু সময়টা নীল হয়ে যায় জবটা জি তো দেখ নাম্বার সাথে দিচ্ছে গম গম যেটা আপনার দেখা যাচ্ছে একটা গম একটু লালটি আছে লালটে বলতে কি দেশি গমটা লাল আর এলসি যেটা সেটা একটু ইয়া ওরা দেখা যাচ্ছে বর্ডার থেকে আনলে ওগুলো দেখে কম দামে একটা কেনা যাচ্ছে আর অষ্টম নাম্বারে যেটা আমরা এখন দেখা যাচ্ছে এটা ধুমসার বিষ মূলত এটা সার গরুর জন্য অনেক ভালো এবং অনেক মানসম্মত ধুমসার বিষটা এখন আকাশ সম্বি হয়ে গেছে আগে মানুষ খাওয়াত না এখন মানুষ সবাই এটা আবার ইউজ করা দরকার আপনি যেহেতু শুরু করছেন জিনিসটা সেক্ষেত্রে এখন আমরা মূলত সেই আমাদের নর্থ এর কিছু কিছু একদম বর্ডার সীমান্ত এলাকায় কিছু চাষ হয় যে বিলি লাগায় সেখান থেকে ত বিভিন্ন মিডিয়া মাধ্যমে গুলো সংগ্রহ করতে হয় আর আপনার হর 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 হরটা আপনার কি এটা পাখির খাবার এটা তো অনেক এখন আগে তো ওই আগাছা যেটাকে বলে সেই আগাছা এটা মানে এটা আপনার যদি চান বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে গ্রেড ওয়ান টু মিল করে কিনলে যা দুই গাড়ি যদি মাল না যায় অনেকদিন ইউজ করা ও বেশি ইউজ করা কঠিন হয়ে যায় ব্যালেন্স ঠিক করা যায় না হটটা আমরা ইউজ করি এখানে প্রচুর পরিমাণে মুগের ডাউল এবার এখন নাম্বার এগারোতে আছে মুগের ডাবল মুগের ডাবলটা এখানে আমরা যথেষ্ট পরিমাণে ইউজ করতে পারি এটা আপনার রিজেকশন কিছু ডাবল পাওয়া যায় সেটা আমরা ইউজ করে থাকি আবার আপনার ডাল বিভিন্ন যেমন মুগ মসুর দিয়ে আমরা আদার্স সমন্বয় সমন্বয় দেখা যাচ্ছে ওই যে চালনা থেকে এগুলো যদি যারা এগুলো সংগ্রহ করে ফরিয়াদার এগুলো সংগ্রহ করতে হয় বেসিক নগরীর থেকে এগুলো মূলত যে এলাকায় ডাউলেন মিল সেখানে সংগ্রহ করা হয় তারপরে নাম্বার তেরোতে আছে আপনার হচ্ছে এটা হচ্ছে নারিকেলের খোল প্যারাশুট নারিকেলের খোল এগুলো আমরা মিল থেকে আপনার ডিও কিনি ডিও থেকেই সে মালগুলো এখানে আসে নারিকেলের খোলটা এখানে প্রচুর পরিমাণ ইউজ করে হয় এটা দুধের গরুর জন্য অনেক পুষ্টিগত গুণসম্মত এবং ফ্যাটানিংয়ের জন্য ভালো বকনা গরুর জন্যও ভালো এগুলো তো আপনার এটা আপনার কিন্তু দুধের গরুতে অনেক ফ্যাট তৈরি হয় এটা যে গরুর দুধগুলো পাতলা এটা কিন্তু ফ্যাটে বৃদ্ধি হয় এটা চাইলে আপনারা খামারে এক্সট্রাভাবে গাড়ি ধরে নিতে পারবেন খুচরা তোগুলো সমস্যা না খোসরা খুঁড়িয়ে দেওয়া ঝামেলা হয় যে গাড়ি ধরে আপনি নিতে পারবেন আর ডিলার যেহেতু আছে আমাদের আপনার আশেপাশে আছে এদের কাছ থেকে আপনারা এগুলো ইউজ করতে পারেন পাবনার ওই টেবুনিয়া তো অঞ্চলে আছে পাবনা আপনার এই সাইডটা দিয়ে সর্দি দিয়ে যারা অনেকেই দু চার বস্তা মাল নিতে চায় ওরা সাইন ব্যবসা জগতে করলে ওরা ওনা দিয়ে দেবে কিভাবে নারিকেলের খোল দেওয়া আছে নেক্সট দিচ্ছি বাদামের খোলটা বাদামের খোলটা অনেক গুণগত মান অনেক পুষ্টিসম্মত বাদামের খোলটা দেওয়া হচ্ছে মটরের ভুসিটা এলসি এটাও আমরা এখান থেকে আমদানি করছি মটরের ভুসটিটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করি তারপরে গম বুসি গম বুসি আমাদের এখনও দুই গাড়ি আনলোড হচ্ছে এশিয়াই মিলের আকিজ মিলের বিভিন্ন ব্র্যান্ডের যে ভুসিগুলো সেগুলো আমরা ইউজ করে থাকি এখানে প্রচুর পরে গম ভুসি দেওয়া হয় এখানে আবার ডালের বেসন এখন ডালের কিছু কিছু বেসন পাওয়া যায় আগে প্রচুর পরিমাণে পাওয়া যেত এখন এই এই সামনে শীতের সময় আবার স্ট্রিট ফুড বিক্রি হয় বেশি যার কারণে স্ট্রিট ফুডে চলে যায় এটা ওই যে বড়োটাতে তৈরি হয় এখন একটু সংকট হবে সামনে একদিন খুব ভালোভাবে দিতে পারে জানি না কত দিতে পারবে এগুলো আবার এগুলো স্টক করে রাখা যায় না পোকা হয়ে যায় এগুলো তো আমরা বেসনটাও ইউজ করে থাকি ভুট্টার একটা হাস কাছে ভুট্টার ইয়া ওই ওটাকে বলে ছালবোটাই যে যে দেখলেন এটা ভুট্টার ছালবো তারপরে খেসারি বুসিটা দিচ্ছি এখানে খেসারি বুসি আর খেসারিটা খেসারির বসি দিচ্ছি এখানে আবারের পাশাপাশি মসুরি বসি যেটা এখন দেখতে পাচ্ছি এটা মসুরি বুসি মসুরি বসি এখানে প্রচুর পরিমাণ এগুলো সারা বছরই কন্টিনিউয়াসলি পাওয়া যায় কিছু কিছু সময়ে আপনার অন্য অন্য প্রোডাক্ট শর্ট পড়ে যায় ট্যাঙ্কারের বুসিটা এটা আমরা ইন্ডিয়া থেকে আমদানি করছি এলসিটা ট্যাঙ্কারের বুসিটা প্রচুর পরিমাণে আছে এটা আমরা দিতে পারি অলস টাইম মাসকালের কালের দুধের গরুর জন্য বেস্ট মাসকালের কালের এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় যাক সার্বিক দিক মিলে ধানের কোড়া কোড়াটা যেটা একদম কোড়ার তো গ্রেট কয়েকটা আছে আমরা সব থেকে যেটা যে কোড়ার যেটা নাম্বার ওয়ান সেটাই আমরা এখানে ইউজ করে থাকি সরিষার খোলটা পরিমাণে কম দেওয়া হয় সরিষার খোলটা বেশি দিলে হয় কি দেখা যাচ্ছে যে আপনার দুধের গরুতে একটু সমস্যা হয় সার গরুর জন্য ভালো দুধের গরুতে একটু দুধ শোকা যায় যার কারণে সরিষার পরিমাণটা আমরা পরিমাণ মতো ইউজ করি আবার এখানে সয়াবিনের ভুষি পঁচিশ নম্বর সয়াবিনের ভুষিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করতেছি সয়াবিনের ভুষি আমরা ডিও বিন সিটি মিল থেকে ফ্রেশ মিল থেকে বিভিন্ন মিল থেকে এগুলো কেনা হচ্ছে আবার ধান আস্ত ধানটা আপনার ভাঙায় দেওয়া হচ্ছে এভাবে একের পর এক আরও চার পাঁচটা মাল দেখছি এখানে আমদানি করা নেই মোটামুটি এভাবে গমে এয়ার ভুসি মসুরের ভুষিটি গ্রেড দুইটা হয় এখন আমাদের তো সমন্বয় করতে হয় মাস দুটো গ্রেড দুইটা হয় এভাবে দিয়ে তিরিশটা আইটেম সমন্বয় করে একটা মিশ্রণ তৈরি করা হয় আমরা কাদের ভাইয়ের কাছ থেকে শুনছিলাম এতক্ষণ যে খাদ্যটা তিনি কোন কোন উপকরণ ব্যবহার করে প্রস্তুত করে আপনাদেরকে দিচ্ছেন সেই বিষয়ে তিনি আপনাদেরকে বলছিলেন তো আমরা সেই কথাগুলো শুনলাম এখন গাড়িটা ছেড়ে যাবে আমাদের এই সবরায়ন উদ্দিন ডেয়ারি ফার্মের উদ্দেশ্যে তো আমরা তাদের যে মোবাইল নাম্বারগুলো আমাদের কাছে সরবরাহ করেছেন আমরা সেই মোবাইল নাম্বারগুলো আপনাদেরকে আবার ওপরে দিচ্ছি দুইটা মোবাইল নাম্বার আছে এখানে একটা নাম্বার প্রথমটা জিরো ওয়ান সেভেন সেভেন জিরো ওয়ান সেভেন ওয়ান সেভেন জিরো ফোর এইটা একটা নাম্বার আরও একটা নাম্বার জিরো ওয়ান সেভেন এই দুইটা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন সকলেই নিরাপদে থাকেন সুস্থ থাকেন ভালো থাকেন আল্লাহ হাফেজ